আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকের একটা খুব গুরুত্বপূর্ণ চমৎকার একটি ভিডিও নিয়ে, যা আপনাদের অনেকেই জানেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই জানেন না। আমাদের কবুতর কেন টিপে যায় না বা ভ্যানিশে যায় না, এই কথাটা হরহামেশা আপনারা সবাই বলে থাকেন। কেন কবুতর ভ্যানিশে যায় না বা টিপে যায় না, টিপে গেল ভ্যানিশে যায় না, এই কথা আমাকে অনেকবারই আপনারা বলছেন। কিন্তু আপনাদের ভ্যানিশে যেতে হলে বা টিপে যেতে হলে কবুতরের এই ধরনের পাকগুলোর বৈশিষ্ট্য সব সময় থাকা উচিত। আমি বেশি কথা না বলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতেও একটা মিয়ানাজির ব্লাড লাইনের কবুতর, যাই হোক আমি এই কবুতরটা দিয়ে আপনাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দিলে আমার প্রচুর ভিডিও দেখতে পাবেন, যা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা। তো আসেন, কবুতর কেন টিপে বা ভ্যানিশে যায় না। কবুতরের পাক সবকিছুই সব সমান থাকে সবারই, কম বেশি, কিন্তু কবুতর ভ্যানিশে যাওয়ার জন্য প্রধান তিনটা পাক যা কবুতরকে ভ্যানিশে যাওয়ার জন্য সাহায্য করে থাকে। প্রথম আমি দেখাইতেছি, দেখেন আমার হাতে এই কবুতরের তিনটা পাক দেখতেছেন, তিনটা পাক, লাস্টেরটা দশ নাম্বার, নয় নাম্বার, আট নাম্বার। তিনটা পাক দেখেন কতটা ব্রিক, আমি ফাঁক করে দিলাম আপনারা দেখার জন্য কতটা ব্রিক হতে হয়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটাই ব্রিক, মানে এই যে এখান থেকে যদি ধরি এবং ব্রিক করা আর চিকন ব্রিক করা কবুতরের পাক তিনটাই ব্রিক, ব্রিক করা পাক দেখতে পাইতেছেন, ব্রিক কাচির মতো বাঁকা, মাথাটা একেবারে সরু। তিনটা পাক, এই তিনটা পাক যদি সবগুলো কবুতরের এরকম ভিতরের দিকে থাকে, চিকন এই আঙ্গুলের মতো থাকে, আর আর এই এক একটার মাথা সুচালো চোখা চোখা থাকে, তাহলে এই তিনটা কবুতরের পাখি কবুতরকে ভ্যানিশে নেয়। যদি মোটা মাথা মোটা হয়ে থাকে কখনোই ভ্যানিশে যাবে না। তো তিনটা পাক দেখছেন কবুতর ভ্যানিশে যাওয়ার জন্য। তো বন্ধুরা এটা হলো গিয়ে মেন উপায়, কবুতরের যদি পাকগুলা ভ্যানিশে যাওয়ার জন্য তিনটা পাক সবসময় ভূমিকা পালন করে। এগুলো যখন ওড়ে, এগুলো যখন ওড়ে আপনার এই পাকগুলো সবার সাইডে থাকে, বাতাসটাকে বেশি এটাকে প্রেসার দেয়। আর যাদের পাকগুলো চওড়া হয়, মাথাটা বোতা হয়, এইগুলার মাথার মতো এরকম মাথার মতো যদি বোতা হয়, এইরকম মাথার মতো বোথা বোতা হয়, শিয়ালকুটি কবুতরের মতো পাক যদি হয়, ওগুলা টিপে যেতে পারে না, নেমে যায়। সরু তিন পাক সবসময় আপনার ভ্যানিশে যাওয়ার চেষ্টা করে আর টিপে থাকে। আসেন আর একটা কথা জেনে নেই, কবুতর টিপে গেছে, টিপে কয়েক ঘন্টা থাকবে বা ভ্যানিশে কয়েক ঘন্টা করে থাকবে, কিভাবে থাকবে? কবুতরের ওই পাখগুলা আপনার এরকম হওয়া জরুরি, বড় বড় সাইজের। আপনাদেরকে হয়তোবা আমি এখানে ওইরকম ভাবে ধরে দেখাতে পারবো না, যতটুকু পারি আমি কবুতরের পাকটাকে আমি সোজা করে দেখাই। এই যে পাকগুলো দেখতেছেন, এই পাকগুলো অনেক বড়, লেজার লেঞ্জার উপরে উঠে যায়। এই পাকগুলো দেখতে পাচ্ছেন, অনেক লেঞ্জার উপরে উঠে যায়। আমার হাতের বুড়ো আঙ্গুল এখানে এসে বসছে, অনেক বড় বড় হয়। আর এই পাকগুলো এই যে দিক থেকে দেখাই, এই পাকগুলো আপনার বড় হয় আর একটা একটার মধ্যে এরকম ভাবে লেগে থাকে, যা আপনার এই পাকগুলা কখনো ছোটে না বা এখানটা বাতাস বের হয়ে যায় না। কবুতর এই তখন আকাশে অনেকক্ষণ সময় ধরে এইখানে দাঁড়িয়ে থাকে না, হালকা ভাবে উঠতে থাকে, কারণ ওর তখন পরিশ্রম হয় না। যেই কবুতর গুলার এই পাকগুলা দেখেন, আমার এখানে ল্যাঞ্জা এইখানে, অথচ পাখের মাথা কোথায় আসছে। যা যেই কবুতরের পাকগুলা অনেক লম্বা আর খুব গোছালো হয়, এগুলো আকাশে আর ভ্যানিশে গিয়ে টিপে গিয়ে অনেকক্ষণ থাকে। ভ্যানিশে তিন ঘন্টা চার ঘন্টাও কবুতর থাকে, যদিও তিন ঘন্টা বেশি থাকার নিয়ম নেই। এই পাকগুলো দেখছেন যে কত বড় হয়। আর তারপরের পাকগুলোও আছে, ওই পাকগুলো থাকা জরুরি। কবুতর আমরা বলি অনেকক্ষণ স্টে করতেছে বা অনেকক্ষণ যাবৎ ভ্যানিশে থাকে বা অনেকক্ষণ যাবৎ টিপে আছে, কিভাবে ওইখানে থাকে, স্টিল দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে এই বলা হয়। ওইখানে থাকার জন্য এই পাকগুলো খুবই জরুরি দরকার। আপনারা দেখতে পেতেছেন এখানে পাক আমার আঙ্গুলের উপরে, এই যে পাকগুলো বডি সাদা দেখে দেখা যায় না, এই যে পাকগুলো, এগুলো হচ্ছে গিয়া একদম পাখের শেষ অংশ, শেষ অংশ। এখানে কিন্তু অনেক পাক, আমি একসাথে ধরছি, অনেক পাক, এগুলো অনেক লম্বা, এগুলো একদম এটা কমর বরাবর এসে বসছে। এই যে মাথা, মাথাও কমর, একদম পাখের লাস্ট পাক, একদম পাখের আমি ফাঁক করলাম, দেখেন পাখের একবারে লাস্ট পাক। এখানেও আট দশটা পাক থাকে একদম গোছালো অবস্থায়। এই গোছালো পাকগুলা এটাকে আকাশে দাঁড়িয়ে থাকার জন্য সহায়তা করে। বাতাসে যখন এরকম করে এইসব সাইড দিয়ে যেন বাতাসটা লিক না হতে পারে, ওকে যেন দুর্বল না করে দেয়, এই জন্য এই পাকগুলো সম্পূর্ণভাবে মেন ভূমিকাটা পালন করে। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের কবুতর ভ্যানিশে যাওয়া বা টিপে যাওয়া, অনেকক্ষণ সময় থাকা পাখির বৈশিষ্ট্যগুলো। তো ভালো থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন বন্ধুরা।